সরাসরি ভূত দেখার দুর্ভাগ্য আমার না থাকলেও আমি খুব ভূতের ভয় পাই। যে ঘটনার কথা বলছি সেটা এই কয়েকদিন আগের। আমাদের বাড়িতে একজন কাজের মেয়ে ছিল। তিন চার মাস কাজ করার পর সে বাচ্চা হতে গিয়ে মারা যায়। তারপর রাত্রিরে আমি একেবারেই একলা থাকতে পারতাম না, মনে হতো ওকে ঠিক দেখতে পাবো। আগেই বলেছি আমি একদমই একলা শুতে পারি না। গত কয়েকদিন আগে আমি আমার মেয়ের ঘরে একটা ক্যাম্প খাট পেতে শুয়েছিলাম, ঠিক সেই জায়গায় যেখানে ওই কাজের মেয়েটি শুতো। পাশের খাটে মেয়ে ঘুমোচ্ছে। রাতে হঠাৎই ঘরের আলোটা আপনা আপনি জ্বলে উঠল। আমার মনে হলো ঘরে আমি ছাড়া অন্য কেউ আছে। এরপর আমার স্ত্রী এসে আলোটা নিভিয়ে দেন। ভেবেছিলেন আমি বোধহয় ভয় পেয়ে আলো জ্বালিয়ে রেখে ঘুমিয়ে পড়েছি। আমার স্ত্রী চলে যাওয়ার পর আবার আলোটা জ্বলে ওঠে, পাখাটা বন্ধ হয়ে যায়। আমি উঠে গিয়ে আলো নেভাবার নেভাবার সময় দেখি সুইচটা লুজ হয়ে গেছে কিনা, অথচ বেশ শক্তই ছিল, গায়ের জোরে জ্বালাতে হচ্ছিল। এরপর আমিও ঘর ছেড়ে চলে যাই। আমার বিশ্বাস ওই মেয়েটির আত্মা বা ভূত যাই বলি না কেন ওই সময় ওই জায়গায় এসেছিল। ওর জায়গায় আমাকে শুতে থাকতে দেখে নানাভাবে আমাকে বিরক্ত করছিল যাতে জায়গাটা ছেড়ে দিই। এরপর আর কখনো ওই ঘরে শোয়ার কথা ভাবতেই পারিনি। শেষ হলো শক্তি চট্টোপাধ্যায় রচিত আলো জ্বালিয়ে গিয়েছিল নামক গল্পটি নামক গল্পটি। আপনাদের গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্ট করে। আর এখন আমার এক্সাম চলছে, তাই আমি খুব বড় ভিডিও আপনাদের সাথে পোস্ট করতে পারছি না, তোমাদের সাথে পোস্ট করতে পারছি না। আর শর্ট ভিডিও তো রোজই পোস্ট করছি আমি আর মৌ। তো তোমরা দেখতে থাকো গল্প কথায় দেবদীপ, খুব তাড়াতাড়ি নতুন গল্প পাবে। আমার এক্সামের জন্য একটু ব্যস্ত আছি তো তাই পোস্ট করতে পারছি না তোমাদের সাথে গল্প, কিন্তু আজকে একটা গল্প পোস্ট করলাম একটু সময় পেয়ে। যাই হোক, খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই শুনতে থাকো গল্প কথায় দেব।